আমি এই লাইনের লোক নয়। I am not from nursery or plantation industry. আমার ব্যাকগ্রাউন্ড ছিল, আমি ইন্টারন্যাশনাল ট্রেডিংয়ের বিজনেসে ছিলাম, আর আমার অফিসেস ছিল কয়েকটা দেশে, শ্রীলঙ্কা, বার্মা, সিঙ্গাপুর, বাংলাদেশ, ভারতে কয়েকটা জায়গা। আর আমার বিজনেস বেশ বড় ছিল, 60টার বেশি দেশে আমি ঘুরেছি। তো যখন আমি বিদেশে ঘুরতাম তো কী দেখতাম যে ওইখানে horticulture, ল্যান্ডস্কেপিং, গার্ডেনিং এসব জিনিসগুলো খুব অ্যাডভান্সড আছে, আর ভারতে কোনো টুলসই ছিল না। আর তখন আমি ঘটনাটা বলছি 2003-4, 2000, আজ থেকে 20-22 বছর আগে। তখন ভারতে নার্সারি মানে ছিল যারা কৃষক আছে তারই কিছু মডিফাইড লোক ছিল যারা এই সিজনাল ফ্লাওয়ার্স করতো, মালা তৈরি করতো, আম গাছ, ফলের গাছ কোনো এসব নিয়ে কাজ করতো। আর অর্নামেন্টাল নার্সারি আমাদের ইন্ডিয়াতে কিছু কনসেপ্ট ছিল না। তখন গাছ তোলারও কোনো কনসেপ্ট ছিল না। গামলা বলতে শুধু মাটির কিছু গামলা ছিল, আর কিছু গামলি ছিল না। তো তখন আমি যখন বিদেশে ঘুরতাম আর দেখতাম যে ওরা খুব অ্যাডভান্সড আছে, ঠিক আছে অ্যাডভান্সড আছে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান দেশগুলো, ওরা তো ঠিক আছে মানতে পারি অনেক অ্যাডভান্সড আছে। কিন্তু আমি দেখতাম যে ব্যাকওয়ার্ড দেশ কোনো, শ্রীলঙ্কা, বার্মা, থাইল্যান্ড, এদের এখানেও খুব অ্যাডভান্সড আছে। তো আমার মনে একটা ব্যথা হতো, একটা কল আসতো যে কেন ভারত এত ভালো দেশ আছে, এত ভালো আমাদের ক্লাইমেটিক কন্ডিশন আছে, আমরা কেন এসব ইন্ডিয়াতে করতে পারি না। তখন আমি অনেকজনের সঙ্গে কথা বললাম, আর কথা বলে এটাই বুঝলাম যে এটা কে করবে এখানে, কেন সরকারের কোনো ইচ্ছা নেই, আর এখন যারা করছে তারা তো ধুতি লুঙ্গি সাইকেলওয়ালা লোক আছে, ওদের ক্যাপাসিটি নেই যে বড় সড়ো কিছু করবে, ওরা তো জাস্ট সামহাও একটা নিজের জীবনযাপন চালিয়ে নিচ্ছে। তো আমি ইন্টারন্যাশনাল ট্রেডিংয়ের বিজনেসে ছিলাম। আমি এটাই ভাবলাম যে ভগবান যখন আমাকে এই পৃথিবী ঘুরিয়েছে তো আমারও একটা দায়িত্ব আছে। তখন আমি চিন্তাধারা করলাম যে আমি একটা গ্রিন মল বানাবো, যেখানে গার্ডেনিং রিলেটেড সমস্ত রকম মানুষকে হেল্প করা হবে। প্লান্ট থাকবে, সমস্ত রকম পট থাকবে, ফার্টিলাইজার থাকবে, মাটি থাকবে, ক্লাসেস করাবো আমরা। তখন আমি কোনো বই লিখিনি, কিন্তু তারপরে আমি 4টে বই লিখে নিলাম। তো এইভাবে এই গ্রিন মলটা স্টার্ট হলো, আর মা প্রকৃতির আশীর্বাদে এটা বেড়ে যাচ্ছে।